তারা তাদের স্লোগানগুলোতে বলে সব রঙই ভালোবাসার। কেন আপনি দুজনের জীবনে হস্তক্ষেপ করবেন? এ ব্যাপারে আপনার মতামত কি? এমন একজন ব্যক্তিকে আপনি কি বলবেন যে ভাবে যে এই প্রবণতা নিয়েই সে জন্মেছে এবং এই ব্যাপারে তার কিছুই করার নেই?
এখন পুরো পৃথিবীতেই বাচ্চারা এইসব দেখছে। যদি কেউ তার ছেলেকে থেরাপির জন্য নিয়ে যান এবং তার ছেলের বয়স যদি আঠেরোর নিচে হয়, তিনি সেখান থেকে বাড়ি ফিরে এলে তাকে জেলে যেতে হবে। আমেরিকার একজন বিশাল বিখ্যাত সাইকোলজিস্ট একটি বই লিখেছেন যার নাম ফেথ অব the fatherless.
ঠিক কখন এবং কিভাবে রংধনু এই আন্দোলনের প্রতীক হয়ে উঠল?
যেই দলটাকে নিয়ে আমরা কথা বলছি তারা বলে আসছে যে বাঁচো আর বাঁচতে দাও, কিন্তু এখন প্রভাব খাটিয়ে পৃথিবীর প্রায় তিরিশটি দেশে থেরাপির সুযোগ বন্ধ করে দিয়েছে। এখন প্রচুর তথ্য ফাঁস হয়ে গেছে এই ফার্মাসিউটিক্যাল লবিগুলোর ব্যাপারে। এখানে আমরা পৃথিবী জুড়ে ট্রিলিয়ন ডলার না হলেও অন্তত বিলিয়ন বিলিয়ন ডলার্সের কথা বলছি। তো এখন আমরা তাদের জিজ্ঞেস করি, কেন তোমরা বাঁচো এবং বাঁচতে দাও থিওরি ফলো করছো না?
আসসালামু আলাইকুম শেখ ফাদেল সুলেমান, আমাদের আমন্ত্রণ গ্রহণের জন্য ধন্যবাদ। আমরা জানি আপনি ব্রিজেস ফাউন্ডেশনের একজন প্রতিষ্ঠাতা এবং ব্যবস্থাপক এবং ইতোমধ্যে আপনি বেশ কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন। বলতে গেলে তরুণদের মনের বেশ কিছু ভ্রান্ত ধারণা আপনি দূর করেছেন। সেগুলোর মধ্যে একটা বিষয় হচ্ছে সমলিঙ্গের প্রতি আকর্ষণ এবং এলজিবিটি কিউ ইস্যুগুলো। এই ব্যাপারে আমরা আজকে কিছু প্রশ্ন করব। তারা তাদের স্লোগানগুলোতে বলে সব রঙই ভালোবাসার। তারা বলে দুজন মানুষের জীবনে তোমরা কেন নাক গলাচ্ছ? এই ব্যাপারে আপনার মতামত কি?
তারা বলতে চায় যে কেউই মনের ওপর জোর খাটাতে পারে না। শুনে মনে হয় যেন মনের ওপর চিন্তার কোনো প্রভাব থাকাই উচিত নয়। সমকামিতার ব্যাপারে না হয় ভুলেই যান। কল্পনা করুন যে কোনো এক ব্যক্তি তার প্রতিবেশীর স্ত্রীর প্রতি প্রচণ্ড রকমভাবে আকৃষ্ট হয়ে পড়েছেন। তার কি নিজের মনকে নিয়ন্ত্রণ করা উচিত নয়? নাকি তিনি বলবেন ভালোবাসার কোনো ভেদ নেই, এরপর অপেক্ষা করবেন কখন তার প্রতিবেশী কাজে বের হচ্ছেন এবং তার দরজায় গিয়ে কড়া নাড়বেন আর সেই মহিলার প্রতি নিজের ভালো লাগা প্রকাশ করবেন। আর এতে পরকীয়ার মতো ব্যাপার ঘটছে এবং ব্যভিচার ঘটছে। তাহলে মনের উপর চিন্তার নিয়ন্ত্রণের কি প্রয়োজন নেই? অবশ্যই মনকে নিয়ন্ত্রণের প্রয়োজন আছে। পাশাপাশি ইসলামে ভালোবাসা এক ধরনের ইবাদত। কে বলে ইসলামে আমরা একে অপরকে ভালোবাসি না? পুরুষ আরেক পুরুষকে এবং নারী অন্য নারীকে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসায় যৌনতা নেই। তো হ্যাঁ, ভালোবাসায় ভেদ নেই, আবার লালসাতেও ভেদ নেই। যৌন তৃপ্তির কথা যখন আসে সেখানে অবশ্যই লালসা রয়েছে। এবং সত্যি বলতে ইসলাম মুসলিমদেরকে যৌন তৃপ্তির ব্যাপারে উৎসাহিত করে, কিন্তু সেটা একটা বৈবাহিক সম্পর্কের ভেতরে থেকে, এমন একটা অবস্থায় নয় যেটা আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে যায়।
আপনি সেই ব্যক্তিকে কি বলবেন যিনি ভাবেন এরকম একটা প্রবণতা নিয়েই তিনি জন্মেছেন এবং এর উপর তাদের আসলে কোনো হাত নেই?
সত্যি বলতে একটা নবজাতকের কোনো যৌনতা থাকে না। তো আমাদের জানতে হবে যে সমকামিতার কারণগুলো কি। বিভিন্ন রকমের কারণ, আর বিভিন্ন উপায় প্রকাশ ঘটে এটার। পুরুষের মধ্যে এটা আকর্ষণজনিত মানসিক বিকৃতির একটি বহিঃপ্রকাশ। এটার মূল কারণ শৈশবে পাওয়া গভীর এক বা একাধিক আঘাতের প্রভাব। এদের মধ্যে সবচেয়ে বেশি যেটা দেখা যায় তাকে আমরা বলি the missing father syndrome. ওই শিশুটির জীবনে বাবার কোনো অস্তিত্ব নেই। একটা শিশুর জন্মের সময় তার কোনো সেক্সুয়ালিটি থাকে না। তারা বালক হিসেবে বেড়ে ওঠে এবং তাদের একে অপরের সাথে বেশ ভালো একটা সম্পর্ক তৈরি হয়। ছয় সাত বছর বয়সে তারা বন্ধুত্ব করে এবং তাদের বাবার সাথেও তাদের একটা সম্পর্ক গড়ে ওঠে। এমন একজন বালক যখন বয়ঃসন্ধিতে পৌঁছয়, সমলিঙ্গের মানুষদের সাথে সে অলরেডি পরিচিত, বন্ধুদের সাথে এবং বাবার সাথে বা আরও যারা যারা রয়েছেন সবার সাথে তার ভালো সম্পর্ক থাকে। সে যখন বয়ঃসন্ধিতে পৌঁছয় তখন বিপরীত লিঙ্গের সাথে সম্পর্ক তৈরিতে আগ্রহ বোধ করে। কিন্তু যদি বয়ঃসন্ধিতে পা রাখে এবং এর আগে যদি সে কখনো সমলিঙ্গের সাথে পরিচিত না থাকে, তাহলে সে অবশ্যই বিপদে আছে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে বিষয়টি ভিন্ন। এখানে বাবার ভূমিকা গুরুত্বপূর্ণ। একজন মেয়ে যখন তার মাকে একটি অসুখী দাম্পত্যে সারা জীবনে কাঁদতে দেখে যে এই লোকের সাথে বিয়েতে তার জীবন বরবাদ হয়ে গেছে, এবং তখন সে আশপাশ থেকে শুনতে শুরু করে যে অমুক চাচা খারাপ, তমুক চাচা ভীষণ খারাপ, আমাদের প্রতিবেশী তার স্ত্রীর প্রতি কতটা অন্যায় করেছে, অবশ্যই সে কোনো পুরুষের সাথে সম্পর্কে জড়াতে ঘৃণা করবে এবং নারীদের প্রতি আকৃষ্ট হওয়া শুরু করবে, বিশেষ করে যদি মায়ের কাছে বাবার খারাপ দিকগুলো শুনতে থাকে। এটি সম্পর্কগুলোকে নষ্ট করে দিচ্ছে এবং এর ফলে দুটো জিনিস ঘটতে পারে। শুধুমাত্র সমলিঙ্গের প্রতি আকর্ষণ নয়, এতে নাস্তিকতাও মাথাচাড়া দেয়। আমেরিকার একজন বিখ্যাত সাইকোলজিস্ট ডক্টর পল ডেভিস একটি বই লিখেছেন যার নাম ফেথ অব the fatherless. সেখানে তিনি যাদের হাত ধরে নাস্তিকতা শুরু তাদের কথা লিখেছেন। Friedrich Nietzsche, Karl Marx, Thomas Hobbes, এদের সবারই নিজের বাবার সাথে কোনো না কোনো সমস্যা ছিল অথবা বাবাই ছিল না। যেমন ফর এক্সাম্পল ফ্রেডরিক নিৎসে চার বছর বয়সে তার বাবাকে হারান। তিনিই ছিলেন সেই ঘোষণাটির পেছনে, সেই বিখ্যাত ঘোষণাটি, ঈশ্বর মৃত। পল ডেভিস বলেন যে তিনি আসলে ঈশ্বরের মৃত্যু ঘোষণা করেননি, তিনি নিজের পিতার মৃত্যু ঘোষণা করেছেন। এবং যদিও তিনি কট্টর নাস্তিকদের মধ্যে একজন ছিলেন, কিন্তু তিনি ইউবারম্যানসের ধারণা প্রবর্তন করেছিলেন। ইউবারম্যানস হল জার্মান ভাষায় সুপারম্যান, যে কিনা উড়তে পারে, এক ধাক্কায় পাহাড় সরিয়ে দেয় এবং বিল্ডিংগুলোর মধ্যে দিয়ে যেতে পারে। এটা কিন্তু নাস্তিকতার সাথে সাংঘর্ষিক, কেননা অতি প্রাকৃতিক যে কোনো কিছুই নাস্তিকতার বিপরীত। কিন্তু এক্ষেত্রে যেটা ঘটেছে তা হল চার বছর বয়সে তিনি তার বাবাকে হারান, যে বয়সে সব বাবাই তার সন্তানদের কাছে সুপারম্যান হয়ে থাকে। বাবা সকালে ঘর থেকে বের হন এবং রাতে টাকা পয়সা নিয়ে ফিরে আসেন। সে কিভাবে তার বাবা সুপারম্যান, সে জানেই না যে বাবা কিভাবে টাকা উপার্জন করছে। এবং যতই সেই শিশু বেড়ে উঠতে থাকে তার চোখে তার বাবা ততটাই সাধারণ হয়ে ওঠেন। কিন্তু তিনি এমন একটা বয়সে তার বাবাকে হারিয়েছেন যখন তার চোখে বাবা সুপারম্যান ছিলেন।
প্রবলেম হচ্ছে এমন নয় যে এই ব্যাপারগুলো অবশ্যই ঘটবে, কারণ সত্যি বলতে আপনি যদি নবীদের জীবনী দেখেন, বেশিরভাগই তাদের বাবাকে হারিয়েছেন অথবা তাদের বাবাই ছিলেন না। যেমন ধরা যাক রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইয়েতিম ছিলেন, মারিয়াম পুত্র ঈসা তার পিতা ছিলই না, অথবা বাবার সাথে অভিজ্ঞতা ছিল খুবই খারাপ, যেমন ইব্রাহিমের পিতা। তো ব্যাপারটা এমন নয় যে কেউ যদি তার বাবাকে হারান কিংবা একজন নীতিভ্রষ্ট বাবা পেয়ে থাকেন, এই সমস্ত প্রবলেম তার ক্ষেত্রে ঘটবে। কারণ আমি চাই না লোকে এই ভিডিওটি দেখে নিজেদেরকে নিয়ে অনিশ্চয়তায় ভুগুক, না, এটা আবশ্যক নয়। তবে সেই ক্ষেত্রে শিশুর জীবনে অবশ্যই কোনো পুরুষ ব্যক্তিত্ব থাকবেন, একজন দাদা কিংবা চাচা। এই প্রসঙ্গে আমার মনে আছে, সম্প্রতি এক বোন এসেছিলেন আমার কাছে। আমাকে বললেন আমার স্বামী মারা গেছেন এবং আমার চারটি সন্তান আছে, সন্তানদের দিকে তাকিয়ে আমি আর বিয়ে না করার সিদ্ধান্ত নিয়েছি। আমি বললাম, না বোন, সন্তানদের দিকে তাকিয়েই বিয়ে করুন, কিন্তু এমন একজন স্বামীকে বেছে নিন যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন বিকল্প বাবা হয়ে উঠবেন। রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তেরোটি শিশুর বিকল্প পিতা। সেই শিশুগুলো ছিল ওনার স্ত্রীদের। আর এই কারণেই আমরা মানুষকে বলি, যখন তুমি রসুল সাল্লাল্লাহু ওয়াসাল্লামের সিরাত পড়বে, সেটাকে গভীর ভাবনা এবং মনোযোগের সাথে পড়বে। তো যখন রসুল সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আল হাসান এবং হোসেনকে পিঠে তুলে নিচ্ছিলেন এবং মজার ছলে বলছিলেন, ইয়ামাল জামা জামালুকুমা, তোমরা কত সুন্দর একটা উট পেয়েছ, তিনি তার সময় নষ্ট করছিলেন না, বরং তিনি আমাদের শেখাচ্ছিলেন যে কোয়ালিটি টাইম বলতে কি বোঝায়। এই সময়টাতে আপনি অভিভাবক নন, আপনি তাদের শেখাচ্ছেন না, আপনি তাদের বকছেন না, অথবা কি করবে না করবে সেটা বলে দিচ্ছেন না। আপনি তখন তাদের মতোই একজন শিশু, তাদের ভাষাতেই কথা বলছেন। যখন তিনি বলেন তোমরা কত চমৎকার একটা উট পেয়েছো, এটা কোনো নবীর আলোচনা নয়, এমনকি কোনো প্রাপ্তবয়স্ক মানুষেরও আলোচনা নয়, এটা তিন বছরের শিশুর ভাষা। তো পুরো ব্যাপারটা হচ্ছে, আগেকার সময় মানুষ তাদের বাড়িতে তাদের সন্তানের সাথে সময় কাটাতো। হ্যাঁ, এটাও জানি যে সবাইকে কাজ করতে হয় এবং বাবা সব কিছুর যোগান দেন এবং তাকে উপার্জন করতে হয়, কিন্তু যখন তিনি ঘরে ফেরেন তাকে তার নিজের মোবাইলের দুনিয়া থেকে বের হয়ে আসতে হবে। বাচ্চার সাথে সময় কাটানো, তাদের সাথে খেলা ছেড়ে অনর্থক মেসেজিং এসব ছাড়তে হবে, এমনকি বালিশ নিয়ে যুদ্ধ যুদ্ধ খেলা, যাই হোক, তাদের সাথে তাদের মতো শিশু হয়ে খেলুন। যদি আপনার সন্তান তার বন্ধুর সাথে সময় কাটানোর চাইতে আপনার সাথে সময় কাটাতে বেশি ভালোবাসে, তাহলেই আপনি সফল।
আপনি বলেছেন এইসব কিছু সমকামিতার কারণ, তার সাথে আরও কিছু যুক্ত করা যেতে পারে, যেমন বাড়িতে অনেকগুলো মহিলার মাঝে থাকা, যেমন ধরুন ফুপি, মা বা দাদি, পুরুষের ক্ষেত্রে কিংবা নারীদের ক্ষেত্রেও হয়তো।
বাড়ির ছেলেদের মেয়েলি নামে ডাকা এবং মেয়েদের পুরুষালী নামে ডাকা, আর তাদের ভেতর সেই ব্যাপারটাকে উৎসাহিত করা। কিছু পরিবার তাদের ছেলে সন্তানদের বিশেষ ধরনের পোশাক পরায়, তারা তাদের বাড়ির ছেলেদের মেয়েলি পোশাক পরায় এবং ভাবে যে খুব ভালো কাজ করছে, কিন্তু এটা একদম উচিত না। আর সত্যি বলতে এই সমস্ত জিনিসগুলো অনেকের সাথেই ঘটে, কিন্তু তার ফলে সমকামিতা তৈরি হয় না। এইগুলো মূল কারণ নয়, কিন্তু সহায়ক হতে পারে। যদি সেখানে ভিন্ন কোনো বড় কারণ থাকে, তো বড় কারণগুলোর মধ্যে আছে যেমন মিসিং ফাদার সিনড্রোম, বাবা তাদের সাথে কথা বলে না, তাদেরকে জড়িয়ে ধরে না। সন্তানদের জড়িয়ে ধরা ভীষণ গুরুত্বপূর্ণ, সন্তানদের চুমু খাওয়া গুরুত্বপূর্ণ। এই সব কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অন্তর্ভুক্ত।
এরকম একটা ধারণা আছে যে এলজিবিটি কিউ কমিউনিটির সাথে বিশেষ আচরণ করতে হবে, কারণ তারা সবসময় অত্যাচারিত হয়ে আসছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা দেখেছি যে আমাদের দর্শকদের আশি শতাংশ মানুষজন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি। আপনারা যেমনটি জানেন, আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান আর আমরা আমাদের কোনো ভিডিওতে বিজ্ঞাপন চালাই না। টুয়ার্ডস ইটার্নিটি শুধু একটি ইউটিউব চ্যানেলই না, এটি একটি মাদ্রাসাও। এখানে আমরা চেষ্টা করি নিজেদের এবং যুব সমাজকে ইসলামী শিক্ষা দেওয়ার। আমাদের লক্ষ্যই হলো শুধু সত্যকে প্রচার করা। কাজটা ছোট হতে পারে, কিন্তু ইনশাল্লাহ অনেকের জন্য এটি পথ চলার সহায়ক হবে। এখন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং একসাথে পথ চলি অনন্তকালের দিকে। এরকম একটা ধারণা আছে যে এলজিবিটিকিউ কমিউনিটির সাথে বিশেষ আচরণ করতে হবে, কারণ তারা সবসময় অত্যাচারিত হয়ে আসছে এবং অনেক দেশে তাদের হত্যা করা হয়েছে। সত্যি কি ব্যাপারটা এমন?
যে দলটির কথা আমরা বলছি তারা সবসময় বলে বাঁচো এবং বাঁচতে দাও, কিন্তু এখন কিন্তু এখন তারা লবি করে এবং তিরিশটি বেশির দেশেও তারা থেরাপি নিষিদ্ধ করে দিয়েছে এবং এর মধ্যে বেশিরভাগ দেশে এটা অপরাধ বলা হচ্ছে। যদি কেউ তার ছেলেকে থেরাপির জন্য নিয়ে যান এবং তার ছেলের বয়স যদি আঠেরোর নিচে হয়, তিনি সেখান থেকে বাড়ি ফিরে এলে তাকে জেলে যেতে হবে। কেন? কারণ এটাই যে তার বয়স আঠেরোর নিচে, এটা কোনো ন্যায় না। এবং এর জন্য অনাকাঙ্ক্ষিত সমলিঙ্গিক আকর্ষণে যারা জড়ান, স্বাভাবিক যৌন জীবনে ফিরে আসার জন্য তারা কোনো পথপ্রদর্শক পান না। এমনকি যদি তারা সেটা চান বা তারা যদি পরিণত বয়সেরও হন, কেউই আর থেরাপি নিতে পারবেন না। তারা বলে যে এটা ক্ষতিকর, আমরা এটা নিষিদ্ধ করছি, এমনকি জনমতের বিরুদ্ধে গিয়েও। তারা একটি গবেষণা করেছিল, একটি জরিপ, যাতে এর আড়ালে সমলিঙ্গ আকর্ষণের থেরাপি বন্ধ করতে পারেন, প্রমাণ করতে যে এটা মানুষকে আত্মঘাতী করে তুলছে। তারা একদল মানুষকে নিয়ে এলো যাদের ক্ষেত্রে এই থেরাপি কাজ করেনি এবং তাদের প্রশ্ন করা হলো, থেরাপি শেষে আপনার কি আত্মহত্যার চিন্তা মাথায় এসেছে? কিন্তু তাদেরকে এটা প্রশ্ন করা হয়নি থেরাপির আগেও কি আপনার আত্মহত্যার চিন্তা মাথায় আসতো, কারণ এতে উঠে আসতো যে হয়তোবা বেশিরভাগ মানুষই থেরাপির আগেও তারা বা তাদের মধ্যে আত্মহত্যা প্রবণতা ছিল। তো সমস্যাটা হচ্ছে এই জরিপগুলো খুবই নিয়ন্ত্রিত, প্রশ্নগুলো এমনভাবে সাজানো যে তাতে একটা বিশেষ এজেন্ডা সফল করা হচ্ছে। এখন আমরা তাদের প্রশ্ন করছি, কেন তোমরা বাঁচো বাঁচতে দাও থিওরি ফলো করছো না? যেমন আমেরিকায় আমি এমন কিছু থেরাপিস্টকে চিনি যাদের প্র্যাকটিসে সাফল্যের হার ছেচল্লিশ শতাংশ। আরব বিশ্বে আমি এমন কিছু মানুষকে চিনি বা মুসলিম বিশ্বে যাদের সাফল্যের হার এর চেয়ে অনেক অনেক বেশি, কারণ মুসলিমরা সত্যি সত্যি এর থেকে মুক্তি পেতে চায়। সে অনেক বেশি উৎসাহ পায় এবং বের হয়ে আসতে একটা এক্সট্রা ফ্যাক্টর কাজ করে। তো সমস্যাটা এইখানেই। এই কথাটা কে বলল? যদি কিছু মানুষের ওপর থেরাপি কাজ না করে আপনি সেটা ব্যান করতে পারেন। এটাই হলে ক্যান্সার থেরাপি তো সবার ওপর কাজ করে না। ক্যান্সার থেরাপি বন্ধ করার সাহস কি কারুর আছে? থেরাপি সম্পর্কে যে বিষয়গুলো মানুষের জানা দরকার তার মধ্যে একটি হচ্ছে থেরাপি থেকে কি আশা করা যায়। কারণ কিছু মানুষ ভাবেন যে আমি যদি থেরাপি নিই আমি অবশ্যই ভালো হয়ে উঠব, কিন্তু না না, এটা নিশ্চিত বলা যায় না। যদি থেরাপি কাজ করে তাহলে কি হবে? তিনি তার স্বপ্ন পূরণ করতে পারবেন, বিয়ে করতে পারবেন। কে বলল যে বিপরীত লিঙ্গের প্রতি যাদের আকর্ষণ তারা সবসময় আকৃষ্ট হন না? তো বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ সম্পন্ন মানুষ বিবাহের পর অন্য কোনো আকর্ষণীয় নারীকে দেখলে তার কি করা উচিত? দৃষ্টিকে অবনত করা। তিনি বেছে নেন একটা একটা পবিত্র জীবন, কোনো দেহলোভীর জীবন নয়। একই ব্যাপার, এবং এটিও এক প্রকার এক প্রকার সাফল্যের মধ্যে পড়ে। তো আমরা যখন বলি কিছু মানুষেরই সাহায্যের প্রয়োজন, তাদের অবশ্যই সেই সাহায্য পাওয়া উচিত। এবং আমি বিশ্বাস করি এইভাবে তারা সমলিঙ্গে আকৃষ্ট মানুষগুলোর পঁচানব্বই পার্সেন্টই কষ্টে আছে, যারাই থেরাপি চান কিন্তু কোথাও খুঁজে পান না।
আমরা যখন তাদের প্রভাব দেখি, যেমনটা আপনি বললেন, আমরা এর কোনো মানেই খুঁজে পাই না। তারা বলে আমরা সংখ্যালঘু দল, কিন্তু তাদেরকে অপরিসীম ক্ষমতা। পর্দার পেছনে কি তাহলে অন্য কিছু চলছে?
অবশ্যই কিছু একটা চলছে পর্দার আড়ালে। কি ঘটছে আসলে কিছু বিষয় অনুমান করা যায় এবং কিছু তথ্য এখন বের হয়ে আসছে ফার্মাসিউটিক্যাল লবির ব্যাপারে। আপনি যদি একটু ভেবে দেখেন, কোনো নারী বা পুরুষ যদি ট্রান্সজেন্ডারিজমের মাধ্যমে লিঙ্গ পরিবর্তন করতে চায়, তার একটা অপারেশনের প্রয়োজন হবে। তাকে সারা জীবনের জন্য হরমোন নিতে হবে, ওষুধ খেতে হবে। শুধুমাত্র অপারেশনের খরচ সত্তর হাজার ডলার জনপ্রতি। তো হঠাৎ করে দেখা যেতে লাগলো যে কার্টুনে এসব দেখা যাচ্ছে, মুভিতে এসব ঢুকে পড়েছে, সব জায়গাতেই শিশুরা এসব দেখছে এবং এমনকি তাদের স্কুলেও যৌন শিক্ষা দেওয়া হচ্ছে। এমনকি নার্সারি পর্যায়েও কিছু মানুষ তাদের কাছে যাচ্ছেন এবং তাদের বলছেন যে তুমি যে ছেলে সেটা ধরা বাঁধা কিছু না, বড় হয়ে তুমি বেছে নিতে পারো, বড় হয়ে তুমি বেছে নিতে পারবে। এতে করে বিভ্রান্ত মানুষের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে, যা কিনা সত্যিকার অর্থে এইসব কোম্পানির সম্ভাব্য কাস্টমারের সংখ্যা বাড়িয়ে চলেছে। যদি শুধুমাত্র একটি শিশু, ক্লাস প্রতি একটি শিশু তার লিঙ্গ পরিবর্তন করে ট্রান্সজেন্ডার হবার সিদ্ধান্ত নেয়, তাতে শুধুমাত্র তাতেই ওই ক্লাস থেকে সত্তর হাজার ডলার আসছে। ওই গ্রেডের আরও দশটা ক্লাস থেকে সেটা সাত লক্ষ ডলার। সবগুলো গ্রেড মিলিয়ে আমরা এখানে সাত মিলিয়ন বা এরও বেশি হিসাব করছি, এবং সেটা শুধুমাত্র একটি স্কুল থেকে। তাহলে ওই এলাকার বাকি স্কুলগুলোর ব্যাপারে কি বলবেন? এতে করে সত্তর মিলিয়নে গিয়ে দাঁড়িয়েছে। শহরের বাকি সবগুলো স্কুল মিলিয়ে এটা সাতশো মিলিয়নে গিয়ে পৌঁছচ্ছে। আমরা পৃথিবী জুড়ে ট্রিলিয়ন ডলার না হলেও অন্তত বিলিয়ন বিলিয়ন ডলারের কথা বলছি। এইটাই আগামী দিনের ব্যবসা। আবার একই সাথে আপনি বাড়িতে বাবা মায়ের সাথে আলোচনা নিষিদ্ধ করছেন, আর তাই কিছু কিছু দেশে বাবা মায়েরা তাদের বাচ্চাদের সামনে এটা নিয়ে কথা বলতে ভয় পান এবং বলতে পারেন না সমকামিতার চর্চা ইসলামের চোখে হারাম। কারণ শিশুরা যদি স্কুলে গিয়ে এই ব্যাপারে কিছু বলে, তারা হয়তো স্কুল থেকে আর ফিরেই আসবে না এবং বাকি ভাই বোনদের তুলে নিতে পুলিশ বাড়িতে এসে পড়বে। তো আপনি অভিভাবকদের সাথে আলোচনা বন্ধ করছেন, এমনকি ধর্মীয় আলোচনা। আপনি দেখতে পাবেন শেখ এবং ইমামরা এবং চার্চের পাদ্রীরা এই ব্যাপারে কথা বলার অনুমতি পান না, অন্যথায় তারা তাদের স্ট্যাটাস হারাবেন এবং তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। আর এতে কারা উপকৃত হচ্ছেন? ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো। এবং আমাদের সন্তানদের এসব জানতে হবে, কারণ এইভাবেই তারা গঠনমূলক চিন্তা করতে শিখবে, যাতে স্কুল কেন তাদের সাথে এমন করছে সেটা তারা বুঝতে পারবে। আমাদের শিশুরা সেসব বুঝতে পারবে এবং সতর্ক হবে। পরবর্তীতে যখন স্কুলে এমন কিছু শুনবে, তখন তারা এই সমস্ত জিনিসে, এই সমস্ত বিষয় কান দেবেন না, এবং আমরা চাই না তার কথাগুলো কান দিক। আমার কাছে স্কটল্যান্ডের তৃতীয় শ্রেণীর কারিকুলাম আছে এবং তা দেখে আমি ভীষণ আশ্চর্য হয়েছি যে তৃতীয় শ্রেণীর শিশুদের তারা বলছে দুজন পুরুষের মধ্যে বা দুজন নারীর মধ্যে যৌন সম্পর্ক হতে পারে।
এবং আল্লাহকে ধন্যবাদ যে তারা এটা ভুলে যায়নি। আবার যে সব দুজন নারী পুরুষের মধ্যেও হতে পারে। ব্যাপারটা এমন দাঁড়াচ্ছে যে অস্বাভাবিক জিনিসটাকে আগে দেখানো হচ্ছে, আগে দেখানো হচ্ছে যেন এটাই স্বাভাবিক নিয়ম। শেষবার আমি যখন ব্যাংকে যাই, আমি প্রায় সব জায়গায় দেখেছি, এমনকি এটিএম মেশিনের ওপরেও রংধনু এবং এতে লেখা আমরা এলজিবিটি সমর্থন করি ইত্যাদি। তো আমি টেলারকে ডেকে প্রশ্ন করলাম যে আমি যদি আপনাকে বলি যে আমি এই আন্দোলনেরই একজন, তো আপনি আমাকে কিভাবে সাহায্য করবেন? তিনি জাস্ট নিরাশভাবে কাঁধ ঝাঁকালেন। না না প্লিজ আপনি বলুন আমাকে, আমি চাই আপনি বলুন, আমি দেখতে চাই আমি কিভাবে সাহায্য পাচ্ছি। আপনি কি আমাকে একটা ভালো রেট দেবেন বা আমার সেভিংসে কোনো সুবিধা? তিনি না বললেন। তবে কিভাবে আপনি তাদের সাপোর্ট করছেন? কেন আপনি নিজেকে আপনার কাস্টমারদের বেডরুমের গল্পে জড়িয়ে ফেলছেন? তো এটা সত্যি অদ্ভুত, কিন্তু আল্লাহর শুকরিয়া যে আজ পর্যন্ত ইউকেতে থেরাপি নিষিদ্ধ হয়নি।
কেন এবং কিভাবে রংধনু এই আন্দোলনের একটা প্রতীক হয়ে উঠল?
এটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কারণ আমি যেটা বলছিলাম যে তারা খুব চতুর এবং প্রফেশনাল, এবং তারা প্রকৃতির সবচেয়ে সুন্দর রঙের মিশেলকে তাদের স্লোগান করে নিয়েছে। কিন্তু সমস্যাটা সমস্যাটা আমাদের ভেতরে, আমরা যারা সেই স্লোগানটাকে দ্রুত ছড়াতে দিয়েছি, অনেকটা এটা তাদেরকে ডোনেট করে দেওয়ার মতো, এবং এটা ভালো কিছু নয়। এবং নাস্তিকতার বিষয়, এটা উল্টে আমাদেরই ক্ষতি করবে। কারণ আপনি যখন আপনার ছেলেকে বলবেন, যখন সে একটা রংধনু আঁকা টি শার্ট কিনতে চায় বা রংধনু আঁকা লাঞ্চ বক্স, তখন না বলে আপনি বললেন হারাম, তাহলে আপনি তাকে ঠিক কি বার্তা দিচ্ছেন? আপনি তাকে পরোক্ষভাবে বোঝাচ্ছেন আল্লাহ সৌন্দর্যকে ঘৃণা করেন। আর এই জিনিসটা সেই শিশুর মনে আল্লাহ বিরোধী বা ধর্মবিরোধী কমপ্লেক্সিটি তৈরি করবে। তো এটা খুবই বিপজ্জনক, এবং যত তাড়াতাড়ি সম্ভব রংধনুকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে হবে।
এমন কিছু মানুষ আছেন যারা অনুশোচনায় ভোগে এবং এই জীবনকে ছেড়ে আসে। কি কারণে তাদের অনুশোচনা হচ্ছে?
বেশ, অনেকেই বুঝতে পারে যে যখন তারা এসব পরিস্থিতির মধ্য দিয়ে যায় যেগুলো সত্যিকার অর্থে হারাম, এই ভেবে যে এইসব করলে তারা আনন্দ পাবে, কিন্তু সত্যিকার অর্থে আনন্দ পান না। যখন আপনি দেখেন লোকজন ড্রিঙ্কস করছে এবং ক্লাবে যাচ্ছে এবং ক্লাবে গিয়ে নাচছে ইত্যাদি ইত্যাদি, এইসব দিয়ে প্রমাণ হয় না যে তারা সুখী। হ্যাঁ, এটা ঠিক, সেই মুহূর্তে যখন আপনি তাদের দেখছেন তারা হাসছে, কিন্তু যখন তাদের নেশা কেটে যায় তাদের বিষণ্ণতা আরও বিশ গুণ আকারে ফিরে আসে। একই ব্যাপার সেই সব মানুষ যারা এমন কিছু যৌন কর্মকাণ্ড করে, মানে যেগুলো কিনা একদমই নন ইসলামিক, সেটা সমকামিতা হোক বা না হোক, তারা এইভাবে করেন যে এইসব তাদের সাহায্য করবে, কিন্তু আসলে সেটা করে না।
আবার এমন অনেক মানুষ রয়েছেন যাদের এসব অনুভূতি রয়েছে কিন্তু সে অনুযায়ী কিছু করতে চান না। তারা এইভাবে ভয় পান যে এইসব চিন্তা করাও হারাম এবং তারা পাপী হবেন।
বেশ, এই ব্যাপারটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ যে আল্লাহ মানুষকে তার মনে কি চিন্তা খেলা করছে সেই সব ধরে বিচার করেন না। আল্লাহ মানুষের বিচার করেন তার তার কর্মের ওপর। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে যে আল্লাহ আমার উম্মতকে তাদের মনে খেলে যাওয়া চিন্তাগুলো থেকে মাফ করে দিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত সেগুলো তারা বলছে এবং প্রচার করছে অথবা সেই অনুযায়ী আমল করছে। তাই যদি কেউ সমলিঙ্গের প্রতি আকৃষ্ট হয়, তাকে এটা বুঝতে হবে যে এই জীবনে এটাই তার পরীক্ষা। জীবনে আল্লাহর সাহায্য চাও এই পরীক্ষায় সফল হতে এবং উত্তীর্ণ হতে। এবং অনেক সাপোর্ট গ্রুপও রয়েছে।
তো মানুষকে এটা বুঝতে হবে যে সমলিঙ্গের প্রতি আকর্ষণ এবং বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ যা কিনা স্বাভাবিক, দুটোই কিন্তু পরীক্ষা এবং দুটোই মানুষকে হয় জান্নাতে না হয় জাহান্নামে নিয়ে যেতে পারে। বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ যেটা স্বাভাবিক, সেটা যদি বৈবাহিক সম্পর্কের বাইরে গিয়ে চর্চা করা হয়, ব্যভিচার কিংবা পরকীয়ার মাধ্যমে, সেটা যে কোনো যে কোনো ব্যক্তিকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। তাই মানুষকে এটা জানতে হবে যে এখানেই পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে না। তাদের এটা জানা উচিত যে তারাই তারাই একমাত্র এই সমস্যায় ভুগছেন না, আরও অনেকে রয়েছে যারা একে অন্যকে এর থেকে বেরিয়ে আসতে সাহায্য করছে। যেমন আমি ব্যক্তিগতভাবে জানি, ইউনিভার্সিটিতে থাকাকালীন আমার দুজন বন্ধু এই থেরাপি নিয়েছিল। আজ তারা দুজনেই মাশাআল্লাহ দাদা ঠাকুরদা হয়েছেন, আর তারা অন্যদের সাহায্য করছেন। ও হ্যাঁ, এরকম একটা কমিউনিটি হলো স্ট্রেইট স্ট্রাগল। লোকজন তাদের ইন্টারনেটে খুঁজে নিতে পারবেন। স্ট্রেইট স্ট্রাগল আসলে মুসলিমদের একটা কমিউনিটি, এবং আরও একটা আছে স্ট্রং সাপোর্ট, যেটা আরেকটি মুসলিম কমিউনিটি, যারা একে অপরকে এর থেকে বের হয়ে আসতে সাহায্য করছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার ও দারুণ উত্তরগুলোর জন্য। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক।
জাযাকাল্লাহ খায়ের। আমি আপনাকে মন থেকে ধন্যবাদ জানাতে চাই, এবং অবশ্যই এটা খুব সেন্সিটিভ একটা বিষয়, এবং আমরা কাউকেই কোনোভাবে কষ্ট দিতে চাইনি, কোনো রকমভাবে দুঃখ দিতে চাইনি। আমি সত্যিই বুঝি যেসব মানুষ সমলিঙ্গের প্রতি আকৃষ্ট হন কিন্তু তারা সেটি চান না, তারা আমাদের অবস্থানটাকে বুঝতে পারবেন। এমনকি যারা এসব চান তাদের জন্য এই অবস্থায় তাদের কোনো অসুবিধা নেই। তাদেরও জানা উচিত যে আমরা নিজ নিজ জীবনধারা বেছে নিতে সম্পূর্ণ সম্পূর্ণ স্বাধীন, আমাদের নিজেদের এবং আমাদের সন্তানদের জন্য, এবং তাদের এখানে নাক গলানো অনুচিত।